আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষিতে মুসলমানদের অবদান সিরিজের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। গত পর্বে আমরা জেনেছিলাম প্রাচীনকালে মুসলমান কৃষকরা জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন ফসল ফলালেও তাদের আবিষ্কৃত বিভিন্ন প্রয়োগ পদ্ধতির ফলে ফসলের উৎপাদন এতটাই বৃদ্ধি পায় যে তারা নিজেদের চাহিদা মিটিয়ে এসব ফসল বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করত। আজকের এই পর্বে আমরা কৃষির বিকাশ ও বিবর্তন নিয়ে মুসলিমদের বিভিন্ন আবিষ্কার, গবেষণা এবং মুসলমানরা কৃষি সম্পর্কিত যে সকল গবেষণাধর্মী বই লিখেছেন সে সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। এরকম অজানা নানা তথ্য নির্ভুলভাবে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা জানি ফসলের ভালো ফলনের জন্য দুটি বিষয় জরুরি। এক, যত্ন বা পরিচর্যা। দুই, প্রকৃতির সঠিক ভারসাম্য। মাটি, পানি এবং পরিচর্যা, এই তিনটি সঠিক অনুপাতে প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া সম্ভব। তৎকালীন স্প্যানিশ মুসলিমরা কৃষি নিয়ে গবেষণা চালাতেন এবং মাটির রসায়ন এবং মাটির ক্ষয় নিয়েছিল তাদের এই গবেষণা। শত শত বছর আগে মুসলিম বিজ্ঞানীরা এই গবেষণায় সফলতা পান। মুসলিমদের চাষাবাদ ছিল অনেক কৌশলী এবং তাদের চাষাবাদ পদ্ধতি ও প্রক্রিয়া ছিল খুবই উৎপাদনশীল। মুসলিম কৃষিবিদদের রচিত বিভিন্ন কৃষি বিষয়ক বইয়ে এ সকল পদ্ধতির কথা বিস্তারিতভাবে লেখা পাওয়া যায়। বইগুলোতে লেখা ছিল কিভাবে হাল দিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়, কিভাবে মাটি কাটতে হয় এবং কিভাবে সেচ দিতে হয়। মুসলিমরা মাটি নিয়ে তাদের গবেষণায় 10 রকম মাটি আবিষ্কার করেছিলেন এবং প্রতিটি মাটির গুণাগুণ ছিল অন্যটি থেকে আলাদা। সুবাহানাল্লাহ। মাটির এ সকল প্রকারভেদের উপর ভিত্তি করেই বিভিন্ন সময় বিভিন্ন ফসল ফলানো হতো। 12 শতাব্দীতে স্পেনের মুসলিম উদ্ভিদ বিজ্ঞানী ইবনে আল আওয়াম গ্রিক, মিশরীয় এবং পারস্য পণ্ডিতদের বিভিন্ন গবেষণা একত্রিত করে the book of agriculture নামে একটি গ্রন্থ সংকলন করেছিলেন। 34টি অধ্যায়ের সমন্বয়ে লেখা তার এই বইটিতে কৃষি ও পশুপালনের নিয়ম ও কলাকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া এই বইটিতে 585টি ভিন্ন ভিন্ন উদ্ভিদ, 50টিরও বেশি ফলের গাছ, সার দেওয়ার পদ্ধতি, মাটি ও ফসলের যত্ন নেওয়ার কৌশল, ফসলের রোগ ব্যাধি, সেচ দেওয়া, গাছের কলম করা এবং মৌমাছি লালন পালন সহ বহু কিছু নিয়ে লেখা ছিল।
18 শতাব্দীর শেষ ও 19 শতাব্দীর কৃষকদের জন্য এটা ছিল অবশ্যই অনুসরণীয় একটি বই এবং এই বইয়ের নিয়ম ও পদ্ধতি অনুসরণের ফলে ফসলের ফলন অনেক বৃদ্ধি পেয়েছিল। The use of plants for dyeing and clothing বইয়ের লেখক লুসি বলেন্স কৃষিতে মুসলমানদের অবদানের কথা বলতে গিয়ে বলেন, অর্জিত জ্ঞান, প্রকৃতির প্রতি অগাধ ভালোবাসা এবং জীবন ধারণের স্বচ্ছন্দ গতিকে কাজে লাগিয়ে মুসলিমরা একটি ভারসাম্যপূর্ণ বাস্তুসংস্থান ও সফল স্বাভাবিক গতিশীল অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছিল, আর এটি ছিল একটি স্থায়ী বাস্তুসংস্থানগত সাফল্য। এভাবেই মুসলিম কৃষকরা শুধু ফসল ফলিয়েই ক্ষান্ত হননি, বরং কৃষির উন্নয়নে বিভিন্ন গবেষণা, যন্ত্রপাতি আবিষ্কার এবং ফসল চাষের নিয়মকানুন নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বই লিখে যুগ যুগ ধরে কৃষির বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বগুলোতে আমরা কৃষিকাজের অপরিহার্য উপাদান, পানি উত্তোলন, সরবরাহ ও ব্যবস্থাপনা বিষয়ে মুসলমানদের বিভিন্ন আবিষ্কার ও প্রয়োগ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বিজ্ঞানে মুসলমানদের এমন নানা অবদান সম্পর্কে জানতে চাইলে Science Thought চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।